নমস্কার বন্ধুরা, Kaberi Er Sathe একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমি কলকাতা সিদ্ধিবিনায়ক মন্দির, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, জোড়াসাঁকোতেই দক্ষিণ ভারতীয় স্থাপত্যের তৈরি শ্রী বৈকুণ্ঠনাথ টেম্পলে যাব। মহাত্মা গান্ধী মেট্রো স্টেশন ১ নম্বর গেট থেকে বেরিয়ে ডান দিকে রাস্তা দিয়ে সোজা হেঁটে যেতে হবে। কিছু দূর এগিয়ে গেলে মহাজাতি সদন পড়বে, সেখানে ডাইনে রেখে সোজা হাঁটতে হবে। একটু এগিয়ে আসলে একটা রাস্তা, সেটাকে পার করতে হবে। এই রাস্তা পার করে একটু এগিয়ে যেতে হবে, আরেকটি রাস্তা পড়বে, সেটি পার করে এই চৌমাথা মোড় রাস্তা ক্রস করছি। এগিয়ে গেলেই মুক্তারামবাবু স্ট্রিট, গলির মুখে এই দোকানটি পড়বে। একে পাশে রেখে সোজা চলে গেলেই সিদ্ধি বিনায়ক টেম্পল। বিশাল সাদা রঙের বাড়িটি মল্লিক কোঠি। সিদ্ধি বিনায়ক দর্শন, ভোগ প্রসাদ নেব। চলুন ভেতরে যাই। এখানে জুতো রাখা যায়, এর জন্য কোনো মূল্য লাগে না। এখানে প্রসাদ, ফুল সব পাওয়া যায়, মোদক। ঠাকুরকে পুজো দিতে গেলে এখান থেকে আপনি পুজো সামগ্রী নিতে পারেন। এখন আমরা মূল মন্দিরে প্রবেশ করছি। চলুন প্রথমেই ঠাকুর দর্শন করে নিই। ওম গণেশায় নমঃ। অপূর্ব সুন্দর গণেশ ঠাকুর সিংহাসনে বিরাজমান, সোনালি রঙের বিশাল সিংহাসন, ঝাড়বাতি।
ওম গণ গণপতায় নমঃ। বুধবার দিন সারাদিন খোলা থাকে।
সারাদিন ঠাকুরের প্রসাদ সবাইকে বিতরণ করা হয়। আজকে খিচুড়ি প্রসাদ আছে। এই মল্লিক বাড়িটি ইমামি ফাউন্ডেশনের দুই বন্ধু রাধেশ্যাম আগরওয়াল, রাধেশ্যাম গোয়েঙ্কা 1915 সালে কিনেছিলেন। একই রকম স্থাপত্য রেখে 2020-তে সর্বসাধারণের জন্য মন্দিরটি খুলে দেন। দুপাশে পাথরের আর মেটালের মুশিক। গণেশ ঠাকুরের সামনেই বজরংবলীর মন্দির। পুরোনো দিনের বাড়ি, বিশাল মোটা মোটা থাম, সামনে সুন্দর বসার জায়গা। বজরংবলীর মন্দির, জয় বজরংবলী। মন্দিরটিও খুব সুন্দর। সাজাবার জন্য ফুল রেডি করা হচ্ছে। এত সুন্দর আধ্যাত্মিক জায়গা, ভালো লাগছে বসে থাকতে। এই মন্দির দর্শন করে আমরা জোড়াসাঁকো ঠাকুরবাড়ি যাব এখন। মন্দিরের সময়সূচি দিয়ে দিলাম।
এই যে এই পাশে রাস্তা দিয়ে আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম স্মার্ট বাজার, ঠিক উল্টো দিকে রাস্তাতে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি।
মাঝখানে চা বিরতি।
কলকাতা থেকেও আমার আসা হয়নি, আজকে চলে এলাম জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। এই বাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুর বড় হয়েছিলেন। টিকিট কাটার লাইন, এক একজনের 50 টাকা করে টিকিট কাটতে হবে। ঢুকতেই ফটো তুলতে বারণ করছে,
সবাই ফটো তুলছে।
পরে জেনেছি যে 50 টাকার বিনিময়ে ফটো ক্যামেরা অ্যালাউ, তাও নিচতলায়। রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে আজকে অনেক কিছু জানলাম।
স্কুল থেকে এসছে, ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, বাইরেটা তুলছি।
সন্ধ্যা 6টায় লাইটের শো আছে, 100 টাকা করে টিকিট। এখন 4টে বাজে। এখান থেকে আরেকটি মন্দিরে যাব, কিভাবে যাব চলুন দেখি।
ওই সামনে জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি, ওখান থেকে আমরা বেরিয়ে এই পাশে ডান দিকে রাস্তা ধরে আমরা এখন হাঁটছি। কোনো রিক্সা নেই বলে আমরা জিজ্ঞেস করতে করতে যাচ্ছি। ওই কিছু দূরে জোড়াসাঁকো ঠাকুর বাড়ি, উল্টো দিকে রাস্তা দিয়ে হেঁটে 1 মিনিটও কম। এটা গণেশ চৌকি, এই চার মাথার মোড় গণেশ চৌকি, তার বাঁদিকে রাস্তা ধরে ওই সামনেই
শ্রী বৈকুণ্ঠনাথ টেম্পল, দক্ষিণ ভারতীয় মন্দির। দক্ষিণ ভারতীয় স্থাপত্যে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। সুন্দর গেটটি কারুকার্য করা, সূক্ষ্ম। এই গেটটিকে গোপুরাম বলে। রামের বিভিন্ন চরিত্র এখানে দেখানো হয়েছে। এত সুন্দর কারুকার্য নিচ থেকেই দেখা যাচ্ছে। আমরা এখন মন্দিরের ভেতরে প্রবেশ করব। আজকে একটা বিশেষ অনুষ্ঠান আছে। ঢুকতেই সোনালি রঙের বিশাল তোরণ, অনেকগুলো থাম দিয়ে তৈরিটা হয়েছে। পিলারগুলো বিশেষ কারুকার্য করা, শ্বেত পাথরের তৈরি। উপরে কারুকার্য খুব সুন্দর। আমি অনুমতি নিয়ে মন্দিরে ভিডিও করার জন্য অফিস থেকে অনুমতি নিয়ে নিয়েছি। সন্ধ্যাবেলায় এই মন্দির খুব সুন্দর দেখতে লাগে। এপাশে লক্ষ্মী দেবীর গর্ভগৃহ, ওপরে গরুর মূর্তি। আজকে ভাগবত পাঠ অনুষ্ঠান আছে, অনুষ্ঠান চলছে। এই মন্দিরটি জোড়াসাঁকোতেই অবস্থিত। মূল মন্দিরে শ্রী বৈকুণ্ঠনাথ ভগবান আছেন। ঠাকুরের গর্ভগৃহে ফটো তোলা নিষেধ আছে। ওপরে ছোট ছোট থাম, তার ভেতরে সুন্দর রঙিন কারুকার্য করা ঠাকুরের বিভিন্ন লীলা দেখানো আছে।
সূক্ষ্ম কারুকার্য শ্বেত পাথরের। এই মন্দিরের সব পুরোহিত দক্ষিণ ভারতীয়। কলকাতায় দক্ষিণ ভারতীয় টেম্পল। আমরা কলকাতার মধ্যেই একখণ্ড দক্ষিণ ভারত দেখতে পেলাম। ভোর 5টায় মন্দির খোলা হয়, আবার 11টায় বন্ধ করা হয়। আবার বিকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত মন্দির খোলা থাকে। পিলারের উপরে ডিজাইনগুলো খুব সুন্দর, দক্ষিণ ভারতীয় স্থাপত্য। এই মন্দিরে আসতে গেলে গিরিশ পার্ক মেট্রো স্টেশন থেকেও আসতে পারেন। আমরা এই গণেশ চৌকি থেকে মিনি বাস করে শোভাবাজার মেট্রো স্টেশন যাব। শোভাবাজার মেট্রো স্টেশনে 3 নম্বর গেট দিয়ে এখন আমরা দমদমে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন।